প্ল্যানিং করি যে কীভাবে একটা মন্দির করা যায়। এই মন্দির পরিকল্পনা হঠাৎ করে আমার মাথায় আসে এবং এটা আমি তো সেখানে আমি আমার চাকদায় নিয়ারেস্ট আমার কিছু দাদা এবং বন্ধু যারা আছেন, যেমন ঝাপ্পুদা আছেন এবং আমাদের সহকর্মী এবং আরও পল্লব দা এবং সবার সাথে আলোচনা করি। তখন তারা আমাকে বলেন যে আপনি মন্দির করুন। সেই উদ্যোগ নিয়ে আমি মন্দির করি এবং শুরু করি আর কি। আজকে তার পুজো অর্চনা শ্রাবণ মাসের শেষ সোমবার, তৃতীয় সোমবার, 18ই শ্রাবণ, 4ঠা অক্টোবর, আগস্ট আজকে। তো আজকে বাবার আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি এবং সমস্ত চাকদাবাসী যারা সহযোগিতা করেছেন, আমার হয়তো উদ্যোগ ছিল, বাকি সহযোগিতা সবার ছিল, সেই সাফল্যমণ্ডিত হয়ে আজকে আমরা করেছি এবং প্রচুর লোকের সমাগম, যে আমরা সেটা আইডিয়াও করতে পারিনি যে এত লোক আসতে পারেন বা জল ঢালতে পারেন। এবং আমরা একটা ভোগ বিতরণেরও রেখেছি, খিচুড়ি ভোগ, সেখানে প্রচুর লোক ভোগও নিচ্ছেন। তো এই ভিড়টা দেখে আমার মনে একটা খুব ভালো একটা আনন্দ হয়েছে আর কি, যে এবং এটা নিজের প্রতি একটা বিরাট ফিলিং যে এরকম একটা ইয়ে করতে পেরে এত লোকের সমাগম, মানে সহযোগিতা এবং সমর্থন বা এত লোক আসবেন এই ইয়ে, এটাতে খুব ভালো লেগেছে আশা করি। এবং ভোলেনাথের নামও দিয়েছি, আমরা নামকরণও করেছি শ্রী শ্রী মহেশ্বর মন্দির। আগামী দিনগুলোতে আরও ভিড় হবে, আমরা হয়তো চাকরি সূত্রে আবার অন্য জায়গায় পোস্টিং হয়ে যাব, কিন্তু এটা থাকলো, এখানকার গ্রামবাসীদের সেটা থাকলো, পরবর্তীকালে তারা পুজো অর্চনা করবে, মন্দির দেখভাল তাদের হাতেই থাকবে। ব্যাস এইটুকু। হ্যাঁ, আমি কুন্তল অধিকারী, ওসি ট্রাফিক, চাকদহ।
আপনার পরিচয়?
এই মন্দিরটা হওয়াতে আমাদের অনেক সুবিধা হয়েছে। আমরা অনেক দূর দূর থেকে আসি, এখানে ধারে কাছে কোথাও মন্দির ছিল না। তা আমরা কুন্তলবাবুকে বলাতে, এখানকার ট্রাফিক ওসি বলাতে উনি এই মন্দিরটা আরো সবার উদ্যোগে মন্দিরটা করেছেন। সঙ্গে আমাদের দাদাও আছেন সঙ্গে।
গ্রামবাসী কতটা উপকৃত হবে?
আশা করি গ্রামবাসীরা সবাই খুব উপকৃত হবে। এখন আর দূরে যেতে হবে না তাদেরকে, তারা এখানে ধারে কাছে মন্দির পেয়ে যাচ্ছেন, এখানে জল ঢালতে পারবেন।
পুলিশের একটা ভিন্ন ধরনের উদ্যোগ কেমন লাগছে?
এটা একটা নতুনত্ব কিছু দেখলাম, খুব ভালো লাগলো। এটা
আপনার নাম পরিচয়? নাম, আপনার নাম?
আমার নাম কৃষ্ণা সাহা। কৃষ্ণা সাহা।
এখানে স্থানীয় বাসিন্দা?
আমি একটু দূরের বাসিন্দা।